গল্প ইঁদুর ও ব্যাঙ। পুকুরের এক ব্যাঙের সঙ্গে মাঠের এক ইঁদুরের খুব ভাব ছিল। তারা একসঙ্গে গল্প করতে করতে খাবার খুঁজে বেড়াতো। দুজনার যেন এক প্রাণ এক আত্মা। দুই বন্ধুর মধ্যে ইঁদুর ছিল সহজ ও সরল প্রকৃতির, আর ব্যাঙ ছিল একটু অন্য রকমের। সে মাঝে মাঝে ইঁদুরকে জব্দ করে বেশ মজা করত। একদিন দুই বন্ধুতে একটি মাঠে খাবার খুঁজে বেড়াচ্ছিল। মাঝে মাঝে তারা খাবার খুঁজতে খুঁজতে দুজন দুই দিকে চলে যাচ্ছিল। ব্যাঙ বন্ধু বলল, বন্ধু, আমরা মাঝে মাঝে দুজন দুদিকে সরে যাচ্ছি, সেই জন্য আমাদের গল্পটা ঠিক জমছে না। আমরা বরং একটা কাজ করি, আমার একটা পায়ের সঙ্গে তোমার একটা পা বেঁধে দিই, তাহলে আমরা আর ছাড়াছাড়ি হব না, বিপদ এলেও একসাথে পালাতে পারবো। ইঁদুর অত শত ভাবল না, সে ব্যাঙের কথায় রাজি হয়ে গেল। ব্যাঙের পায়ের সঙ্গে নিজের পা বেঁধে আবার চলতে লাগলো। কিছু দূর গিয়ে তারা একটি পুকুরের কাছে এসে পৌঁছালো। পুকুরে জল দেখে ব্যাঙ ভারী আহ্লাদ হলো। সে আনন্দে গ্যাঙর গ্যাং ডেকে বলল, ইঁদুর ভাই, চলো একটু সাঁতার কেটে নিই। এই বলে ব্যাঙ ঝপাং করে লাফিয়ে পড়ল পুকুরের জলে। ইঁদুর বেচারা আর কি করে, পা বাঁধা অবস্থায় সেও ব্যাঙের সঙ্গে জলে পড়ে হাবুডুবু খেতে লাগলো। ব্যাঙ মনের আনন্দে সাঁতার কাটছিল আর ইঁদুরের করুণ অবস্থা দেখে মজা পাচ্ছিল। একদিকে ইঁদুর জল খেয়ে দম আটকে মারা গেল, ব্যাঙ তা লক্ষ্য করল না। ইঁদুরের মরা দেহটা কিছুক্ষণ জলে ডুবে আবার ভেসে উঠল। তারপর ব্যাঙের পাশে পাশে ঘুরতে লাগলো। সেই সময় আকাশে একটি চিল উড়ছিল। সে মরা ইঁদুরটিকে ভাসতে দেখে ছোঁ মেরে সেটাকে তুলে নিল। ইঁদুরের সঙ্গে ব্যাঙও পা বাঁধা অবস্থায় শূন্যে ঝুলতে লাগলো। চিলটি একটি গাছে বসে মনের সুখে প্রথমে ইঁদুরটিকে খেলো, পরে জ্যান্ত ব্যাঙটিকে ছিঁড়ে ছিঁড়ে খেলো, তারপর আবার আকাশে উড়ে গেল। নীতিকথা: ন্যায় বিচারে সব অপরাধেরই শাস্তি হয়।